শুক্রবার মানে অফিস বন্ধ, আর অফিস বন্ধ মানে হালকা কিছু খেলাধুলার আয়োজন করা অথবা ঘোরাঘুরি করা। প্রত্যেক সপ্তাহে নয়, আমরা এই সপ্তাহেও একটা খেলার আয়োজন করছি। আমাদের খেলার স্থান আগের ন্যায় আমরা বিশ্ব ইজতেমা মাঠ টুঙ্গি ময়দানে খেলাধুলা করে থাকি। তো টুঙ্গি ইজতেমা মাঠে আবার পানি উঠে ভরে গেছে। তো কি হয়েছে, আমরা সেই ছোটোবেলায় ফিরে যাব আজকে। তাই সবাই ফুটবল নিয়ে বেরিয়ে পড়লাম, আর আমরা আজকে খেলবো ফুটবল। চলেন দেখি। প্রথমে নৌকা পার হইতে হয়, নৌকা করে পার হতে হয় নদী। ভরপুর বর্ষা, সেই ভিউ ছিল। নদী পার হওয়ার পরে দেখি রাজা হাঁস, হাঁসগুলা নদীর ধারে কিছু একটা খাচ্ছে। হাঁসের সাথে কতক্ষণ মজা নিলাম, হাঁসের একটু ভিডিও নিলাম সেই সাথে। এরপরে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা হলাম। সামনেই খেলাধুলা শুরু হয়ে গেল এবং ইতিমধ্যেই একটা গোলও হয়ে গেল, আমরা দেখতে পেলাম। এরপর আস্তে আস্তে আমরা মাঠের মাঝখানে প্রবেশ করি। মাঠে যাওয়ার পরে খেলাধুলা শেষ। এখন আমরা দৌড় প্রতিযোগিতায় নামলাম। সবাই একত্রিত হয়ে দেখি কে দৌড়ে ফার্স্ট হয়। আমরা একটি ছোট ভাইয়ের সাথে হাতে ফোন ধরিয়ে দিয়ে আমরা সবাই একত্রে দৌড় আর দৌড়ে দেখি কে আগে যাইতে পারে। তো আমি ফার্স্ট হয়েছি। এর মধ্যে একজন আবার দৌড়ে এসে মাঝখানে পড়ে গেছে।
Hadi.